বাংলা ভাষা রক্ষা করার উনিকে ওনাকে কে সেই হকদারি দিয়ে তা দেয়নি যেদিন প্রণব রাষ্ট্রপতি করার কথা বলা হয়েছিল বাঙালিকে সেদিন প্রথম বিরোধিতা উনি করেছিলেন খবরটি বিস্তারিত ভাবে দেখতে দেখতে থাকুন আলোক শিক্ষা নিউজ টু জানে না ও জানে না হিন্দুদের ধর্মীয় মন্দির সরকারি টাকায় হয়নি আর সংবিধানও পারমিট করে না কোন ধর্মের কোন মন্দির বলুন মসজিদ বলুন গুরুদ্বারা বলুন চার্চ বলুন সরকারি টাকায় তৈরি করা যায় না তিনি সংবিধানও পড়েননি নিজের ধর্মটাও পড়ে তাই এই ধরনের কথাবার্তা করছি আপনারা করবে যেহেতু আপনারা উত্তর কন্যায় করেছিলেন তরুণ না এত বড় রাজ্য অন্য রাজনৈতিক দলের কর্মসূচিকে ডিস্টার্ব না করে করতে কেন পারবে বিজেপি তো করেছে ছশো কিলোমিটার কংগ্রেসও পলাশিতে করেছে তা করুন না বলছে এত বড় রাজ্য এগারো কোটি দেশ দার্জিলিং থেকে দীঘা কোচবিহার থেকে কাকদ্বীপ এতগুলো জেলা এত বিরাট এলাকা কেন করবেন নিশ্চয়ই করবেন তাতে তাতে অন্য কারো কর্মসূচিকে ব্যাহত না করেই করবেন এসব কথা ওনাকে বলতে হবে না বলুন জ্যোতিবাবু বুদ্ধবাবুর সময় ওনাকে কোনোদিন হাইকোর্টে যেতে হয়নি বন হরতাল করতে আর আমাকে এইটটি টাইম হয়েছে যেহেতু আমি অপোজিশন লিডার নো সিটিং অপোজিশন লিডার এবং বিজেপিকে রিপ্রেজেন্ট করি সেই কারণে আমাকে ছিয়াশি বার যেতে হয়েছে হাইকোর্টে এবং উনি থাকতে থাকতে মাস ছয়েক আছেন উনি আরো বার চোদ্দ যেতে হয় বলুন আমি আমার ফাইটে টাইম দেবকে তো ঘাটালে পাওয়া যায়নি

বাংলা ভাষা রক্ষা করার উনিকে কে সেই হকদারি দিয়েছে প্রণব মুখার্জিকে রাষ্ট্রপতি করার কথা বলা হয়েছিল বাঙালিকে সেদিন প্রথম বিরোধিতা উনি করেছিলেন আর উনি যে পার্টিকে গালাগালি করেন সেই পার্টিটাকে বাঙালি প্রতিষ্ঠা করেছে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জ আমাদের বর্তমান প্রধানমন্ত্রীর অ্যাডভাইজার ছিলেন লেট বিবেক দেবরয় বাঙালি অর্থনৈতিক উপদেষ্টা যিনি আছেন সঞ্জীব সান্নাল বাঙালি কয়েকদিন আগে কেন্দ্রীয় সরকার একজন কৃতি অধ্যাপক অসীম ঘোষকে হরিয়ানার রাজ্যপাল করেছেন বাঙালি সব কথা এখানে না বলেই ভালো আমি মন্তব্য করব উনি হেলথ গ্রাউন্ড বলেছেন উনি এটা বড় মাপের ব্যাপার আর উনি ভেরি কম্পিটেন্ট পার্সন ওনার গ্রাউন্ড হেলথ গ্রাউন্ড বলে আমরা দেখেছি মিডিয়াতে আমি এটা নিজে আপনারা বলছেন যে সতেরো লাখ রোহিঙ্গা আছে কিন্তু মমতা দাবি করছেন যে সারা বিশ্বে এগারো লক্ষ রোহিঙ্গা আছে এবং বাকি বাকিদের পেলেন কোথায় আপনারা বাকিদের পেলেন কোথায় দেখুন ভারতীয় মুসলিমদের নিয়ে আমাদের কোনো আপত্তি নেই আমরা কোনো দিন বলি না আমরা তাদের বিরোধিতা করি না মোদিজির সমস্ত স্কিমের বেনিফিট কিন্তু সবাই পায় কিন্তু বাংলাদেশি মুসলমান এবং রোহিঙ্গা মুসলমান তারা ভারতীয় নয় পরিষ্কার কথা ভারতীয় শিখ হিন্দু খ্রিস্টান জৈন মুসলিম যেই হোক তারা ভারতীয় সবাই মিলেমিশে আমরা থাকবো যে যার রাজনীতি করুন তারা আমাদের হিন্দুদের পার্টি বলেন কিন্তু মোদীজির কোনো স্কিম কোনো একটা ধর্ম সম্প্রদায়ের জন্য নয় পরিষ্কার কথা বলেছি কিন্তু আমরা পরিষ্কারভাবে বলি পাঁচশো চল্লিশ কিলোমিটার কাঁটাতারের ভেড়া না থাকার জন্য বাংলাদেশ থেকে বারমার যে রোহিঙ্গা রিফিউজিরা এখানে প্রচুর সংখ্যায় ঢুকেছে তাদের নাম হচ্ছে রোহিঙ্গা দু হাজার সতেরো সালে মুখ্যমন্ত্রী তাদের ইনভাইট করেছিলেন আমরা চাই এসআইআর মাধ্যমে তাদের নাম ভারতীয় ভোটার তালিকা থেকে বাতিল করা হোক এবং তাদেরকে পুশব্যাক করে আমাদের দেশে অভারতীয়দের যেন না রাখা হয় এটা তো সবার কথা প্রত্যেক ভারতীয় কথা এতে কোনো রাজনীতি কোনো ধর্ম কোনো সম্প্রদায় কোনো জাত থাকা উচিত নয় বলে আমার মনে হয় ভিউডো রিপোর্ট আলোকানস্টু আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে পরিচালনায় সুমনানাথ আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড় রঘুনাথগঞ্জ মুর্শিদাবাদ মোবাইল নম্বর এইট অথবা নাইন স্বপ্না কম্পিউটার যেখানে আপনি পাবেন এক ইচ্ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের কম্পিউটার ডেস্কটপ ল্যাপটপ কিবোর্ড প্রিন্টার সিসিটিভির মতন আরো অনেক কিছু তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায় স্বপ্না কম্পিউটার রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে মুর্শিদাবাদ অথবা বিশদে জানতে আজই কল করুন নাইন বা নাইন